সকালে উঠি বাড়িঘর ঝাড় দেওয়া, কাপড় কাচা, বাসন মাজা, রান্না বান্না করা, তারপর তো অফিস পাঠা, আবার অফিস থাকি আসি না তো সব কাজ করে দেওয়া, আবার ঝাড় দেওয়া, সবকিছুই করিয়াম। আর তুই মোক এইভাবে ধোকা দিস।
টেস্টি আছে না?
শুনছো শুনছো ভালো না?
না না, ওটা ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, হুম, বিলটা দাও তাহলে।
আমি কেন দিব?
কেন বিলটা দিবে না? খাওয়া দাওয়া করলা যে?
আমি নিয়ে আসলাম, আমি বিল দিব?
দেও না, অল্প তো খেলাম, কি হবে এইটুকু দিলে?
শপিং করার বিলগুলো আমি দিলাম, আবার এই রেস্টুরেন্টের বিলটা আমাকে দিতে হবে?
এই জন্য তো চাকরিওয়ালা বৌদি পটাইছু। সোনা মোনা চাঁদের কোনা, তুমি ছাড়া আমার কে আছে আমার বলো? তোমাকে আমি খুব ভালোবাসি, তুমি আমার জান, তুমি আমার প্রাণ। তুমি খালি একটু দিয়ে দাও আমার বিলটার দাম।
তাই?
হ্যাঁ, তোমাকে আমি খুব ভালোবাসি, কি আর বলবো।
ঠিক আছে। তুমি না এরকম ভাবে কথা বললেই না আমার কেমন যেন গলে যায়।
তোমাকে আজকে সেই সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিয়ে দিয়ে দিবা?
ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও, তুমি আমার জান প্রাণ সব কিছু।
আমিও তোমাকে খুব ভালোবাসি।
আচ্ছা চলো এখন পার্কে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
হ্যাঁ সুকিয়া পার্কে যাবো। বলছি শোনো না, আমাকে বিশ টাকা দেবো তো, স্পেশাল খাবো। হ্যাঁ হ্যাঁ দাও।
ও আচ্ছা ঠিক আছে, এ না ধরো।
হ্যাঁ হ্যাঁ আসো, আমি দোকানে ঢুকি একটু।
হুম, আচ্ছা।
হ্যাঁ বৌদি, তুমি আগে কখনো এই জায়গাতে আসছিলা?
না আসেনি না, কিন্তু জায়গাটা না কিন্তু খুব সুন্দর, ভালো লাগছে।
শুনি। হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ ওই জায়গার থেকে তোমাকেই বেশি এখানে সুন্দর লাগছে কিন্তু।
ও মা গো, তুমি এভাবে প্রশংসা করে না আমার মনটা একদম তুরুত তুরুত করে ভালো লাগে।
হ্যাঁ বৌদি। হুম না না, আমি তোমাকে অনেক ভালোবাসি বৌদি।
আমিও তোমাকে খুব ভালোবাসি।
হ্যাঁ কিন্তু তুমি মাঝে মাঝে টাকার কথা বলো না, এটাই আমাকে ভাল লাগে না।
ঠিক আছে, আর কোনোদিনও বলবো না।
হ্যাঁ টাকার মালিক তুমি, ভালোবাসার মালিক আমি। আমার যত টাকা লাগে তুমি দিবা, আর তোমার যত ভালোবাসা লাগে আমি দিব। ঠিক আছে বৌদি?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু আমাকে ভালোবাসাই দিবা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তোমার ভালোবাসা আমি কোনোদিনও কমিয়ে রাখবো না, সব সময় ভরপুর।
মোর ভালোবাসায় কি কমতি ছিল যে তুই মোক এইভাবে ধোকা দিস? সেই দিনগুলো মনে করো তুমি, তোমাকে আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় তোর জন্য আমি কি না করিয়াং। সকালে উঠি বাড়িঘর ঝাড় দেওয়া, কাপড় কাচা, বাসন মাজা, রান্না বান্না করা, তারপর তো অফিস পাঠা, আবার অফিস থাকি আসি না তো সব কাজ করে দেওয়া, আবার ঝাড় দেওয়া, সবকিছুই করিয়াম। আর তুই মোক এইভাবে ধোকা দিস।
তোর এত বড় আসপর্দা, তুই শিক্ষিত মেয়ে হই এরকম কাজ করে বেড়াইস, তোর লজ্জা লাগেনি? তোর এরকম আচরণ এটা তোর ঠিনা আশা করা যায়নি। তুই মোর মতন ভালো ছেলে আর কোনা বাবু এই পৃথিবীর কোনোদিনও পাবা নাইস। তোর জন্য আমি এত কিছু করে দিনু, সব কিছু করে দিনু, একটা তো বাকি থাকিনি।
কই গো, চলো ওই সাইডে।
হ্যাঁ, মুই তো ইয়া কি করে কোনো তোমাক সেটা করে ভাবি নিলু নাকি? না, কোনো ব্যাপার নাই। না, ছেলে খুব ভালো হয়। আচ্ছা যাও, হ্যাঁ সমান সমান, ডান ডান ডান।
হুম, ডান।
চ চ চ, ব্রিঞ্জিটা নিয়ে যাবো আমরা।
বাড়ি যাওয়ার সময় ফোন করো, একসাথে যাব।
আচ্ছা।
আমরা এখন ওই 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 জায়গাটা যাই। হ্যাঁ।
ভগবান।